আপনি যদি দুই হাজার পঁচিশ সালের সেরা পাকিস্তানি একটা ড্রেস দেখতে চান লাকজারি পার্টওয়্যারের মধ্যে তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য একদমই পারফেক্ট থাকবে দেখুন এই ড্রেসগুলোর ডিজাইন এবং কালার কম্বিনেশনগুলো কত বেশি সুন্দর সেম ডিজাইনটাতে আমরা কালার পেয়ে যাব মোট পাঁচটা কালার আজকের যে ড্রেসটা এটা হচ্ছে পাকিস্তানি নুটস ব্র্যান্ডের রাজকীয় সেলিব্রিটিতে ড্রেস প্রথমে হচ্ছে আমরা ব্ল্যাক কালারের ড্রেসটা দেখাচ্ছি ড্রেসটা দেখুন আমি দূর থেকে আপনাদেরকে দেখাবো এইটা আসবো হচ্ছে ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা এত সুন্দর করে কাজ করা হয়েছে দেখুন ব্ল্যাকের উপরে আমরা একটু ব্রাইটেস্ট কালার সুযোগ দিয়ে কাজ করা পাচ্ছি আমরা নিচের পাড়ের ডিজাইনটা প্রিমিয়াম টার্সিল ইউজ করা হয়েছে নিচের পারের ডিজাইনটা দেখছেন যে কতটা রাজিকো ডিজাইন আপনার ধরুন মন খারাপ আছে আজকের এই ভিডিওটা দেখলে আপনার মন ভালো হয়ে যাবে এত সুন্দর সুন্দর পাকিস্তানের ড্রেসের কালেকশন নিয়ে আসে আজকের এই ভিডিওতে সাইট বর্ডারের এই কাজটা এতটা চমৎকার থাকবে মানে আজকের এই ভিডিওটা দেখার পরে যাদের মন খারাপ আছে আমি গ্যারান্টি দিচ্ছি মন ভালো হয়ে যাবে এই ড্রেসগুলো দেখার পর এটা ফ্রন্টের ডিজাইন এখন আমরা ব্যাক সাইডটা দেখবো পাকিস্তানি রুটস ব্র্যান্ডের রাজকীয় খানদানি পার্টি ড্রেস দুই সালের সবচাইতে সেরা একটা ড্রেসের কালেকশন দেখাচ্ছে সাইড শো কিন্তু আমরা কাজ করা পাচ্ছি একেবারে নতুন কালেকশন আজকে এই ডিজাইনের মধ্যে আপনাদেরকে পাঁচটা কালার দেখাবো যারা অরিজিনাল পাকিস্তানের ড্রেস খুঁজতেছেন তাদের জন্য আজকের বিরোধ একদমই পারফেক্ট থাকবে আর এটা বলছে ক্র্যাপ সিল্কের উপরে আমরা সালোয়ারটা পাচ্ছি আর স্লিভসের ডিজাইনটা দেখিয়ে দিবো আপনাদেরকে এটা আসবো হচ্ছে এর ডিজাইনটা আর এখন দেখাবো আপনাদেরকে দুপাটাটা খানদানি ড্রেসের সাথে খানদানি দোপাট্টা যদি না থাকে তাহলে কি হয় দুপাটাটা যে কতটা সুন্দর এই ড্রেসগুলো দেখার পরে আপনারা বুঝতে পারবেন এই ধরনের ড্রেস কিন্তু খুবই কম আসে আর আসে আর চলে যায় কেননা প্রত্যেকটা আপুদের চাহিদা থাকে এই ড্রেসের যে দোপাট্টাটা একটু দেখাবো আমি দূর থেকে দেখুন আপনারা দোপাট্টার যে ডিজাইনটা করা হয়েছে মানে এক দেখাতে ভালো লেগে যাবে বাপুদের এই কাজটা একটু দেখাও একটু কাজটা দেখো কত যে সুন্দর থাকছে এই কাজটা পুরোটাই হচ্ছে হেভি এমব্রয়ডারি আর সম্পূর্ণ হচ্ছে উঠানো কাজ করা থাকবে এবং পাটটা দেখছেন অনেক সুন্দর করে কাজ করা এই ডিজাইনটাতে আজকে আমরা সুন্দর সুন্দর কালার দেখতে পারবো হচ্ছে পাঁচটি কালার এটা অফ হোয়াইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে এটা গোল্ডেন অফ হোয়াইটের মধ্যে থাকবে প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব দুই সালের সবচেয়ে সেরা ডিজাইনার পার্টি ড্রেস অরিজিনাল পাকিস্তানি মেরিন পাকিস্তানি অথেন্টিক পাকিস্তানি নুটস ব্র্যান্ডের রাজকীয় ড্রেস এবং দুপাটাগুলো খানদানি পাচ্ছেন আপনারা আপনি যদি যে কোনো অনুষ্ঠানে পরে যেতে চান একটা গুড ড্রেস ড্রেস চান তাহলে এই ড্রেসটা অনেক বেশি পারফেক্ট থাকবে আপনারা আজকের এই ড্রেসটা কিন্তু নিয়ে নেবেন যারা পাকিস্তানি ড্রেস লাভার আছেন অবশ্যই কিন্তু আজকের এই ড্রেসটা নিয়ে নেবেন দেখুন দোপাট্টার এত বড়ো মাপের দুপাট্টা এবং দোপাট্টার দুই পাশে আঁচলের মধ্যে কিন্তু আমরা এই কাজটা কিন্তু পেয়ে যাব অনেক সুন্দর ড্রেস এইগুলা আর পাকিস্তানের ড্রেস ওয়া ওইটা কি এটা তো হোয়াইট কালারের মধ্যে পাকিস্তানি ড্রেসের মধ্যে হোয়াইট কালার মানে প্রত্যেকটা আপুদের মাথা নষ্ট যে কার আগে কে নিবে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে এটা অফ হোয়াইট না একেবারে রিয়েল হোয়াইট কালারের মধ্যে থাকবে এবং মেচিং দেখুন এখানে প্রিমিয়াম প্রার্সিল ইউজ করা হয়েছে এতটা ডিজাইনার একটা ড্রেস নুটস ব্র্যান্ডের ড্রেস থাকবে এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা আর এখন দেখাবো আপনাদেরকে আমাদের মে আসবেন এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন এত সুন্দর সুন্দর এই আপনারা মিস না আপনারা এই যে দেখুন এটা এটা সেরকম ডিজাইনটা থাকবে এই যে দেখুন এটা হচ্ছে ডিপ গোল্ডেন এটার কালারটা হচ্ছে নোট গোল্ডেন টাইপসের একটা কালার অরিজিনাল পাকিস্তানি নুটস ব্র্যান্ডের আজকে রাজকীয় ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি আজকের এই ড্রেসগুলো দেখার পরে যারা পার্টি ড্রেস লাভার আছেন আপনারা যদি এগুলো আগে বাগে সংগ্রহ করে না নেন পরবর্তীতে কিন্তু আফসোসের বিষয় রাখতে হবে থাকতে হবে কেননা এই ড্রেসগুলো কিন্তু বারবার শুরুমে আসবে না দেখা যায় কি এক সেট কালেকশন আসলে এক সেটের মধ্যে একটা কালার এর ধরনের কালার আসে তো বুঝতেই পারতেছেন একটা শেষ হয়ে গেলে একটাই শেষ পরবর্তীতে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো না তো লাস্টে আপনাদেরকে লেভেন্ডার কালারটা দেখাবো দেখুন কালারটা কতটা কিউট একটা কালারের মধ্যে থাকবে এটা পার্পেল লেভেন্ডারের মধ্যে থাকবে কালারটা কালারটা যত সুন্দর ড্রেসের ডিজাইনটা তত রাজকীয় দেখুন একেবারে সেরকম ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এটা আজ হচ্ছে সালোয়ার এটা সালোয়ার ট্যাপের মধ্যে আমরা সালোয়ারটা পেয়ে যাব আর এটা আজ হচ্ছে স্লিপস আর এখন দেখাবো পাটটা তো তার সাথে সাথে জানি আপনারা প্রাইসটার জন্য অপেক্ষা করতেছেন প্রাইসটা কত হবে আজকে প্রাইস থাকবে আপনাদের জন্য ছয় হাজার একশত টাকা ছয় হাজার একশো টাকায় আজকে অরিজিনাল পাকিস্তানে এই রাজকীয় ড্রেসের কালেকশনটা কিন্তু আপনারা নিতে পারবেন পূর্ণিমা শাড়ি থেকে তো প্রত্যেকেই অর্ডার করে ফেলবেন ডিসক্রিপশন বক্সে আমাদের শোরুম ঠিকানা দেওয়া আছে প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আলাইকুম